নমস্কার সকলকে, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। পাস্তা, macaroni, Maggi, noodles তো সবাই খেতে ভালোবাসে। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি বাড়িতে অল্প সময়ের মধ্যে কিভাবে restaurant style white sauce macaroni বানাবেন। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের রেসিপি white sauce macaroni. সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি আজ আমি কি কি ভেজিস ইউজ করছি। এখানে আছে একটা পেঁয়াজ, 5-6 কোয়া রসুন, একটি মাঝারি সাইজের টমেটো, একটা ক্যাপসিকাম এবং দুটো গাজর আর সুইট কর্ন। ম্যাকারনিটা বয়েল করার জন্য আমি জল গরম করে নিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ এবং সামান্য একটু তেল। তেলটা দিচ্ছি যাতে ম্যাকারনিগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। এবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। জলে ফুটলে ম্যাকারনিগুলো ভালোভাবে দিয়ে নাড়িয়ে নেব। প্রায় 9 থেকে 10 মিনিট মতন লাগবে এগুলি বয়েল হতে। মোটামুটি 85% মতন আমরা বয়েল করব। এদিকে আমাদের ভেজিসগুলো খুব সুন্দরভাবে চপড করা হয়ে গেছে। দেখো ম্যাকারনিগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটি জালিতে ঢেলে নিচ্ছি জল ঝরানোর জন্য। ম্যাকারনি অথবা পাস্তা বয়েল করার পর কখনোই ঠান্ডা জলে ধোবেন না, এতে এর টেস্ট একদম নষ্ট হয়ে যায়।
এবারে আমি বানিয়ে নেব হোয়াইট সস। আমি একেবারে ভেজিস দিয়েই রেডি করছি, এতে করে সময়টা কম লাগে। আপনারা চাইলে হোয়াইট সস রেডি করে তারপর ভেজিস অ্যাড করতে পারেন। কড়াই গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বাটার। আমি এখানে ইউজ করছি আমুলের পাস্তুরাইজড বাটার। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল গরম হয়ে এলে প্রথমেই দিয়ে দিচ্ছি কুচনো রসুন। একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটিকে হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি একে একে আগে থেকে কুচিয়ে রাখা গ্রিন ক্যাপসিকাম আর ডুমো ডুমো করে কেটে রাখা গাজর। এরপর এতে 1 চামচ মতন লবণ দিয়ে ভালোভাবে হালকাভাবে ভেজে নিচ্ছি। একটু নরম হয়ে এলে টমেটো কুচিটা দিয়ে দিয়েছি, যেটা ক্যাপচার করা হয়নি। এবার একটা মাঝারি সাইজের 1 বাটি সুইট কর্ন দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ আবার আগের ভেজিসের সাথে সুইট কর্নটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভেজিসগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি সসের জন্য 2 টেবিল চামচ ময়দা। ভালোভাবে নাড়তে হবে যাতে ভেজিসের সাথে সুন্দরভাবে মিশে যায়।
এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 বাটি দুধ। দুধটা দেওয়ার পর অনবরত নেড়ে যেতে হবে যাতে করে কড়াইতে লেগে না যায়। আমাদের ম্যাকারনির জন্য হোয়াইট সস একদম রেডি। যখন হোয়াইট সসের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, সেই মুহূর্তে এতে দিয়ে দিচ্ছি একে একে 1 table spoon black pepper, 1 table spoon chilli flakes এবং 1 টেবিল স্পুন অরিগানো। এরপর সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে এর ভেতরে কোনো লাম্পস না থাকে। এবারে দিয়ে দেব আজকের মেন ইনগ্রিডিয়েন্ট ম্যাকারনি। খুব সুন্দর করে ভেজিসের সাথে ম্যাকারনিগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে সসটা ম্যাকারনির সাথে কোট করেছে। সব শেষে উপর থেকে একটা স্লাইস চিজ দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখছি এটাকে সুন্দরভাবে মেল্ট হওয়ার জন্য। রেডি হয়ে গেছে আমাদের সকলের প্রিয় white sauce macaroni. আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন এবং বাড়ির ছোট থেকে বড় সকলের সাথে শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই গরমে সবাই নিজের যত্ন নেবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।